হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা ভগবদ্গীতা যথাযথের প্রথম অধ্যায়ের অন্তিম এবং শেষ শ্লোক ৪৬ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। সঞ্জয় উবাচ, মানে সঞ্জয় বললেন, এবং মুক্তার্জুনা সংখ্যে রতপস্থ উপাবিশত বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। এবং মুক্তার্জুনা সংখ্যে রথপস্থ উপাবিশত বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। অর্থাৎ সঞ্জয় বললেন, সঞ্জয় কি বললেন যে অর্জুন রণক্ষেত্রে মানে কুরুক্ষেত্রে, এই রণক্ষেত্রে অর্জুন তার ধনুর্বাণ মানে ধনুক ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথের পরই উপবেশন করলেন। সঞ্জয় বললেন, সঞ্জয় কাকে বলছেন না ধৃতরাষ্ট্রকে। হ্যাঁ, যেহেতু ধৃতরাষ্ট্র যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে সেটা দেখতে পাচ্ছে না, তো সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন যে রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথ পরে উপবেশন করলেন। মানে অর্জুন যুদ্ধ করবে না এটা বলে হ্যাঁ তার ধনুক ত্যাগ করে রথের ওপর বসে পড়লেন। শত্রু সৈন্যকে নিরীক্ষণ করতে অর্জুন রথের উপর দাঁড়িয়ে পড়েছিলেন, কিন্তু তিনি শোকে এতই মুহ্যমান হয়ে পড়েছিলেন যে তার গান্ডীব ধনু এবং অক্ষয় তৃণ ফেলে দিয়ে তিনি রথের উপর বসে পড়লেন। বলছে যে অর্জুন দেখলেন যে তার সকল আত্মীয় স্বজন যুদ্ধে মারা যাবে এবং তিনি কিসের জন্য এই যুদ্ধ করছেন, যে যুদ্ধে তার সকল আত্মীয় স্বজন, পুত্র পৌত্র, সকল পিতা পিতামহ সকলেই যুদ্ধে নিহত হবে, তাহলে তিনি যুদ্ধের পরে এই বিশাল রাজ্য ভোগ করে একা একাই বা ভোগ করে কি করবেন? এসব ভেবে অর্জুনের মন এতই শোকগ্রস্ত হয়ে পড়েছিল হ্যাঁ যে সে ভগবান শ্রীকৃষ্ণকে জানিয়েছিল যে অর্জুন, শ্রীকৃষ্ণ, আমি আর যুদ্ধ করতে পারবো না।
হ্যাঁ, তখন একথা বলে অর্জুন রথের উপরে দাঁড়িয়ে, এতক্ষণ অর্জুন রথের উপরে দাঁড়িয়ে তার সৈন্যদের দেখছিল, দুই পক্ষের সৈন্যদের দেখছিল এবং শ্রীকৃষ্ণকে এই কথা বলে যে আমি আর যুদ্ধ করতে পারবো না, এ কথা বলে অর্জুন তার গান্ডীব ধনু এবং অক্ষয় তৃণ তিনি ফেলে দিয়ে রথের উপর বসে পড়লেন। এই ধরনের কোমল হৃদয়বৃত্তি সম্পন্ন মানুষই কেবল ভগবত ভক্তি সাধন করার মাধ্যমে সমগ্র জগতে যথার্থ মঙ্গল সাধন করতে পারে। বলছে ভগবত ভক্তের হৃদয় এত কোমল হয় যে তারা নিজের কথা না ভেবে অন্য মানুষের, সমগ্র জগতের কি করে মঙ্গল হবে সে কথা তারা ভাবে। তারা ভগবত ভক্ত এতই কোমল মনের পরিচায়ক হয় যে তারা প্রতিটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভগবত ভক্তি প্রচার করে, হ্যাঁ, এবং প্রত্যেকটি মানুষের মঙ্গল সাধন করার চেষ্টা করে, যাতে প্রত্যেক মানুষ মৃত্যুর পরে ভগবত ধাম প্রাপ্ত হয়। এই জন্য ভগবত ভক্তরা নিরন্তর পরিশ্রম করে চলেছে যেন সমগ্র জগতের মানুষ ভগবত ভক্তিতে নিজেকে নিয়োজিত করতে পারে, এবং নিজের মঙ্গল সাধন করতে পারে। এবং অর্জুনও ছিলেন একজন ভগবত ভক্ত, সেই জন্য তার হৃদয়ও ছিল কোমল। সেই জন্য তিনি চায়নি যে, অর্জুন চায়নি যে তার শত্রুদেরও যেন বিনাশ হোক, একথা অর্জুন চায়নি। অর্জুন চেয়েছিল যে তার শত্রুদের হাতে আমার নাশ হয়ে যাক, মানে তার শত্রুরা যেন অর্জুনকে মেরে ফেলে, কিন্তু অর্জুন তার শত্রুদের মারতে পারবে না, এ কথা অর্জুন জানিয়েছিল। হ্যাঁ, অর্জুনের এটা ছিল, অর্জুনের হৃদয় কোমল, কোমল ছিল তার পরিচয়। হ্যাঁ, ভগবত ভক্তের হৃদয় কোমল হয়। এতে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের সমাপ্তি এই শ্লোকে। হরি বল, রাধে রাধে।